নমস্কার বন্ধুরা, ফুটন্ত গরম তেলে ভাত দিয়ে বানিয়ে নিন একদম জিভে জল আনা দুর্দান্ত রেসিপি, যেটা চা বা কফির সাথেও দারুণ লাগবে। আবার এটা একবার বানিয়ে এক মাস পর্যন্ত রেখে দেওয়া যাবে। একদম মুচমুচে ক্রিস্পি দুর্দান্ত রেসিপিটা বাড়ির সকলের মন জয় করে নেবে। এই দুর্দান্ত স্বাদের রেসিপির জন্য আমি এখানে নিয়েছি এক বাটি পরিমাণ ভাত। এটা আমার আগের দিনের রাতের ভাত। বড় একটা পাত্রে ভাতটা ঢেলে নিচ্ছি। এবার ভাতটাকে খুব ভালো করে আগে মেখে নিতে হবে। এমনভাবে মেখে নিতে হবে যে ভাতটাকে একদম আঠালো করে নিতে হবে। যত ভালোভাবে মেখে নিতে পারবেন ততই কিন্তু রেসিপিটা ভালো হবে। তো কিছুক্ষণ এইভাবে মেখে নেওয়ার পর কিছু উপকরণ এর মধ্যে দিয়ে দিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু জোয়ান, অল্প একটু কালো জিরে। কালো জিরেটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। অল্প একটু গোটা জিরে, অল্প একটু চাট মশলা, অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা চাইলে গোলমরিচের গুঁড়োও এর মধ্যে দিতে পারেন। আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু মশলা এর মধ্যে অ্যাড করতে পারেন। এবার সমস্ত উপকরণ আবারও একবার ভালো করে মেখে নিচ্ছি। আমরা অনেকেই আগের দিনের ভাত ফেলে দেই, তো এই রেসিপিটা জানা থাকলে আগের দিনের ভাত ফেলে না দিয়ে এই রেসিপিটি ট্রাই করে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এইভাবে কিছুক্ষণ মেখে নেওয়ার পর যখন দেখবেন আঠালো ভাব হয়ে গেছে, তখন বুঝবেন এটা মাখানো হয়ে গেছে। আর কিছু ভাত যদি গোটা গোটা থাকে তাতে কিন্তু কোনো সমস্যা হবে না। এখন ভাতটাকে আমি তিন ভাগ করে নিলাম। একটু ফুড কালার মেশাবো। ফুড কালারটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আমি একটু দেখা সৌন্দর্যের জন্য একটু করে ফুড কালার মিশিয়ে নেব। আমি এখানে সবুজ লাল ফুড কালারটা মিশিয়ে নেব। আপনারা পছন্দ মতো কালার এর মধ্যে মিশিয়ে নিতে পারেন। তো ফুড কালারটা এবার খুব ভালো করে ভাতের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, ফুড কালারটা ভাতের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর যেটা করতে হবে, এরকম একটা স্টিলের প্লেট নিয়েছি আর এর মধ্যে হালকা করে একটু তেল লাগিয়ে নিয়েছি। আর একটা গ্রেটার নিয়েছি। সবার ঘরেই কিন্তু অবশ্যই থাকে কম বেশি। গ্রেটারের সাহায্যে আমি এই কাজটা করে নেব। বাড়িতে যদি গ্রেটার না থাকে সেক্ষেত্রে যে কোনো ছিদ্রযুক্ত অথবা প্লাস্টিকের ঝুড়ি দিয়েও কিন্তু খুব সুন্দর মতো হবে। মোট কথা ছিদ্রযুক্ত যে কোনো কিছু দিয়েই কিন্তু এই কাজটা করা যাবে। আর দেখতেই পাচ্ছেন ভাতটা সেমাই পিঠার মতো খুব সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, শুধু হাত দিয়ে একটু চাপ দিয়ে এই কাজটা করে নিতে হবে।
আর এগুলো যখন নাড়াচাড়া করবেন অবশ্যই একটা কাঁটা চামচ বা একটা কাঠির ব্যবহার করবেন। এবার এগুলোকে রোদ্রে একটু শুকিয়ে নিতে হবে। 3 থেকে 4 ঘন্টা সময় লাগে শুকাতে। আমি যেটা কালার ব্যবহার করেছি সেটা একটুখানি দেখিয়ে দিচ্ছি। এই কাজটা করতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই আপনি পুরো কাজটা কমপ্লিট করে নিতে পারবেন। এদিকে আমি 3টে প্লেট রেডি করে নিয়েছি। এগুলো এখন রোদ্রে শুকাতে হবে। রোদ্রে শুকানোর আগে একবার দেখিয়ে দিচ্ছি। আর এগুলোকে যখন রোদ্রে শুকাতে দেবেন তখন কিন্তু একটা কাঠি দিয়ে নাড়াচাড়া করে দেবেন। ভাতটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। আর দেখুন শুকানোর পর কি সুন্দর হয়েছে, দেখে বোঝাই যাচ্ছে না যে এটা ভাত দিয়ে তৈরি। এটা শুকানোর পর এইভাবে রেখে দিতে পারেন দীর্ঘদিন, একটুকু কিন্তু নষ্ট হবে না। এবার চলুন ভেজে দেখার পালা। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে ভেজে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আপনার কিন্তু 10 সেকেন্ডও লাগবে না এগুলো ভেজে নিতে। এবার যেগুলো ভাতে কালার দিয়েছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। যখন হালকা কিছু খেতে ইচ্ছে করবে চায়ের সাথে বা কফির সাথে এইভাবে বানিয়ে রেখে যখন খুশি তখন কিন্তু ভেজে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন আগের দিনের ভাত দিয়ে এত সুন্দর একটা রেসিপি হয়। আর কখনো ভাত ফেলে না দিয়ে এইভাবে একটা রেসিপি তৈরি করলে খেতেও ভালো লাগবে। এগুলো এভাবে বেশি করে ভেজে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আর এগুলো এতটাই মুচমুচে হয় যে একবার খেলে কিন্তু মন ভরবে না, বারবার কিন্তু খেতে ইচ্ছে করবে। বাড়ির বাচ্চা থেকে বড়রাও দেখবেন ভীষণ খুশি হবে। এখন সবগুলো মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা, শব্দ শুনে বুঝতেই পারছেন কতটা মুচমুচে আর ক্রিস্পি হয়েছে। কেউ বুঝতেই পারবেন না যে এটা ভাত দিয়ে তৈরি। আর এখন আমি এগুলো একটু ভেঙে দেখিয়ে দেব। আর বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আজ এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।